নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা ব্লগে। তো আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার একটু ঠান্ডা সর্দি এই লেগেছে আর কি। তো এই ভিডিও শুরুতে তো দেখালাম আমি বসে আছি বনগাঁ স্টেশনে। আমি 11টা 51-তে ঢুকলাম, ট্রেনটাও বেরিয়ে গেল। তারপর 12টা 49-এর ট্রেন, তার জন্য বসে আছি। যাব ঠাকুরনগর। দিদি সকালে চলে গেছে ঠাকুরনগর, যেহেতু আমার বড়দির বাড়ি, ও সকালে চলে গেছে। আর আমি এখন যাচ্ছি, দিদির কিছু কাজ ছিল বাড়িতে, তো বললাম তুই আগে চলে যা, তারপর আমি যাব আর কি। তো সে মতো আমি বেরিয়েও পড়েছিলাম। আর বেরোনোর একটাই উদ্দেশ্য যে আমি বারুণীতে ঠাকুরবাড়িতে যেতে পারিনি, তখন শরীরটা ভালো ছিল না। ভালো ছিল বলতে মেঘলা টেঘলা ওয়েদার ছিল, অরিকে নিয়ে আর যাইনি। তো এই দিনটা বেরোনো, আর এই দিনটায় বেরিয়ে একটা এত বড় বিপদ হবে আমি কখনোই ভাবিনি। মানে ট্রেনে যখন আমি বসলাম, 1.5 ঘন্টা স্টেশনে বসে থাকার পর যখন ট্রেনটা ঢুকলো, ট্রেনে উঠলাম, আমার প্রেশার পুরো লো হয়ে মাথায় পুরো চক্কর দিচ্ছিল আর পুরো অন্ধকার দেখছিলাম চোখে ট্রেনে বসে। ওই অবস্থাতেই এক মাথায় জল টল দিলাম, যেহেতু জলের বোতল সঙ্গেই ছিল আমার। তারপর দিদিকে ফোন করলাম, দিদি আবার ঠাকুরনগর ওদের বাড়ি থেকে দৌড়ে দৌড়ে স্টেশনে গেল, আমাকে নিয়ে এলো। এসে আমি চেঞ্জ টেঞ্জ করে একটু শুয়েছি, দিদি ফ্যানটা চালিয়ে দিয়েছে মাথার সামনে, বললো একটু শো এখানে। তো তারপর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে দু বোন বিকেলের দিকে এই যে বেরিয়ে পড়েছি ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। ঠাকুরকে একবার দর্শন করে তারপর বাড়ির দিকে যাব আর কি। আর এটা হলো ঠাকুরনগর বাজার। ঠাকুরনগর বাজারটা ছাড়িয়ে, মানে এটাও বাজারের মধ্যেই, কিন্তু মেইন বাজারটারও পেছন দিকটাতে এই যে অনেক বড় ঠাকুরনগর বাজার। আর এখানে আমার ভালো লাগে কি, ঠাকুরনগর বাজারে সমস্ত সকালবেলার দিকে সমস্ত রকম মাছ সবজি সব পাওয়া যায়। ভীষণ ভালো মাছ ফাছ এখানে পাওয়া যায় ঠাকুরনগরে, দেশি মাছ থেকে শুরু করে বড় মাছ, মানে বাড়ি থেকে যে যেটা ভাববে সে সেটা এখানে এসে পেয়ে যাবে আর কি। তো আমার খুব মন খারাপ হচ্ছিল সেই সময় মেঘলার জন্য আমি আসতে পারিনি, মানে বারুণীর দিনে আর কি। আর যেহেতু হরি ঠাকুর আমাদের বাড়ির, উনি মানে কি বলবো, মেইন স্থানে উনি থাকেন আর কি, তো তার জন্য বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, সুযোগ হলো বারুণীর সময়ে, মানে বারুণীর দিন আসতে না পেরে বারুণীর যে মেলার মধ্যে একদিন আমি আসতে পেরেছি, এটাই ভালো লাগছে। আর আজকেই শেষ মেলা ছিল আর কি। মেলা ঘোলা বড় কথা নয়, কথা হচ্ছে সে ঠাকুরকে দর্শন করা। আর যখন এসছি তো মেলা একটু তো ঘুরবোই আর কি। আজকে মেলাটা ভেঙেও ফেলছে, কারণ এরপর চড়ক শুরু হবে। এই সব মানে দোকানপাটগুলো ভেঙে দোকানদাররা আবার চড়কে যাবে আর কি এখান থেকে।
তো এই অবশেষে আমার ইচ্ছেটা পূর্ণ হলো, আমি আসতে পারলাম। বলে না যে ঠাকুরের কাছে আসতে গেলে ঠাকুর হয়তো পরীক্ষা নেয়, আমি বুঝলাম না। অনেক দিন আগে একবার এরকম ট্রেনে আমার, সেদিনও ট্রেনেই আমি এরকম পড়ে গেছিলাম, মাথা ফাতা ঘুরে আর কি। সেদিন আমি যদি অদিতি আমার ব্লগটা দেখে, অদিতি বুঝতে পারবে। আমি একটা দাদার মেয়ে আর আমি দুজনে মিলে বারাসাত গেছিলাম কেনাকাটা করতে, তখন ফেরার পথে আমি এরকম ট্রেনের মধ্যে পড়ে গেছিলাম। আর আজকে অনেক দিন পর আমার সেম এক ইনসিডেন্ট আমার সাথে ঘটলো আর কি। আর আমি যে কিভাবে ট্রেন থেকে আজকে নেমেছি, এক আমি জানি আর এক আমার হরি জানে, আর কেউ জানে না। আর হরি ঠাকুরের সাথে আমাদের সম্পর্কটা খুব অন্যরকম আর কি। আমার যিনি ঠাকুরদাদা ছিলেন উনি বড় একজন মতুয়া ছিলেন। মানে আমাদের এলাকায় যদি কোনো বড় মতুয়াদের নাম নেওয়া হয় তার মধ্যে আমার ঠাকুরদাদারও নাম নেওয়া হয় আর কি। তো তখন থেকে আমাদের বাড়িতে হরিচাঁদ ঠাকুরের পূজা অর্চনা হয়। আমার বাপের বাড়িতে ঠাকুরের বড় বড় মূর্তি প্রতিষ্ঠিত আছে। আর দুবাইতেও আমার ঘরে কিন্তু হরিচাঁদ ঠাকুর আছেন, আমি ইন্ডিয়া থেকে নিয়ে গেছি। আমরা বোনেরা হরিলীলামৃত পাঠ করি আর কি, পড়ি আমরা যখনই সময় সুযোগ হয়ে ওঠে আর কি, তার তখনই আমরা পড়ি। আর মেলাটা দেখুন কতটা মানে জায়গা নিয়ে হয়েছে, আর দোকানপাট ঘিজি ঘিজি দোকানপাট, মাঝখান দিয়ে সরু সরু গলি, অনেক বড়। আর এবার তো নাকি রেকর্ড ভিড় হয়েছে ঠাকুরনগর মেলাতে। মানে এখন যদি পশ্চিমবঙ্গের মানে ভিড় হয় এরম মেলা যদি ধরা হয়, তার মধ্যে ঠাকুরনগর মেলাটাও কিন্তু অন্যতম। প্রচুর ভিড় হয়। যারা কোনোদিনও আসেননি একবার ঠাকুরনগর মেলায় আসবেন। অনেকে আমাদের এই মতুয়া ধর্মের ডাঙ্কা বাজানোকে অনেকে বলে যে এটা হয় ওটা হয়, এই সমস্যা হয় ও সমস্যা হয়। মনে ভক্তি নিয়ে একবার এসে কেউ কখনো শুনবেন, দেখবেন ওর থেকে মধুর আওয়াজ বোধহয় কোনো কিছুতে হতে নেই। যারা আমাদের হরি ঠাকুরকে মন থেকে ভালোবাসে, যারা ওনার দেখানো পথে চলে, তারা জানে যে ওই ডাঙ্কার আওয়াজের মধ্যেও ঠিক কতটা প্রশান্তি একজন খুঁজে পেতে পারে আর কি। তো তারপর দিদি আমি মেলার দিকে ঢুকেছি।
প্রচণ্ড গরম বাইরে, অবশেষে আমরাও চলে এসেছি ঠাকুরনগর মেলায়। গলার অবস্থা একদম ভালো না আমার, যাই হোক আসার ইচ্ছে ছিল, গরমের জন্য আসতে পারিনি, অবশেষে আমরাও চলে এসেছি। তো এই ঘুরছি একটু মেলা ঘুরে তারপর আবার ট্রেন চলে যাব। আমি ইচ্ছে ছিল অনেকক্ষণ এসে থাকবো এখানে, কিন্তু আজকে একটা আমার সাথে অঘটন ঘটে গেছে, কিছু করার নেই। আমি আজকে মাথা ঘুরে পড়ে যাইনি সেটাই অনেক। তো তারপর দিদির বাড়িতে রেস্ট নিয়ে এই যে এসছি, আমার দিদির বাড়ি ঠাকুরনগর মেলার কাছেই আর কি। তো এই যে দুই বোন একটু ঘুরে ফিরে তারপর যাবো বাড়ির দিকে আর কি, দেখি যদি কিছু কেনা যায়। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার।
অনেক দোকানপাট অলরেডি তারা মানে ভেঙে ফেলেছে আর কি, তারা এক জায়গা থেকে এক জায়গাতে নিয়ে যাচ্ছে। বললাম না ওই চড়কের মেলা হবে, তার জন্য সব যাবে এক একটা মেলা এখান থেকে। আর এখনও অনেক দোকানপাট রয়েছে এবং কালকেও শুনছি নাকি অনেক দোকানপাট থাকবে আর কি। তো ঠাকুরনগর মেলায় কারা কারা এসছেন তারা সবাই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আসেননি তারাও আসবেন আর কি। আর এখান থেকে আমি অরির জন্য একটা অনলাইনে মশারি অর্ডার দিয়েছি, তার এক পুতুল খুঁজছিলাম যাতে মশারির মধ্যে টাঙাতে পারি, তাই দেখছিলাম কোন ধরনের পুতুলগুলো নেওয়া যায়, একটু সফট ধরনের পুতুলগুলো খুঁজছিলাম, নাহলে ছোটো মানুষ না, ওই জন্য যতটা নরম জিনিস ওর কাছে রাখা যায় ততই ভালো আর কি। তো মেলা টেলা ঘুরে আমরা তাড়াতাড়ি আবার বাড়ির দিকে রওনা দেব। আজকে যে কি জ্বালা, সকাল থেকে কার মুখ দেখে উঠেছিলাম, অবশেষে বাড়িতে পৌঁছালাম। আসার পথে একটা ট্রেন অ্যাক্সিডেন্টের জন্য ট্রেন অনেক লেট ছিল, তারপর অনেক হ্যাপা করে রাত 11টায় বাড়ি পৌঁছেছি। তারপর এসে দেখলাম মা বাড়িতে পিঠে করছে, আর এই ছাঁচ পিঠেগুলো কিন্তু বাইরেই ভালো লাগে, মানে উনুনেই করলে ভালো লাগে আর কি, তার জন্য মা মানে মাটির উনুনে করছিল। অনেকগুলো পিঠে ভিজিয়েছে, আর পিঠেগুলোর ওভারনাইট থাকলে তাহলেই সকালে খেতে বেশি ভালো লাগে। আর এখানে ছাঁচ পিঠে হচ্ছিল, আর লঙ্কার পিঠে করা হয়ে গেছে মার, তো ভাবলাম রাত্রে এগুলোই খাবো, আর কিছু খাবো না। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, সবাই প্রচুর ভালো থাকবেন, জয় হরি বল।